সাগর-জলাশয়ে অবৈধ মাছ শিকার বন্ধে সাঁড়াশি অভিযানে নেমেছে বাংলাদেশ নৌবাহিনী। চট্টগ্রাম সহ উপকূলীয় এলাকায় গত এক মাসে জব্দ হয়েছে প্রায় ০.৭৫ কোটি টাকা মূল্যের নিষিদ্ধ জাল ও মাছ। মাছের প্রজনন নির্বিঘ্ন রাখার পাশাপাশি মৎস্য সম্পদ রক্ষায় এই অভিযান অব্যাহত রাখার কথা বলছে নৌবাহিনী।
নদী, সাগর, জলাশয়ে অনিয়ন্ত্রিত আহরণ ঝুঁকির মধ্যে ফেলছে আমিষের প্রাকৃতিক উৎস মৎস্য সম্পদকে। তাতে বড় বিপদের নাম অবৈধ জালের মাধ্যমে মাছ শিকার। কারেন্ট, বেহুন্দি, মশারি, টং আর চটজাল সহ মৎস্য সম্পদের প্রজননের জন্য হুমকি স্বরূপ এসব জালের মাধ্যমে মাছ শিকার বন্ধে তাই জোরালো অভিযান চালাচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। চার ধাপের এ অভিযান শুরু হয় গত ১২ জানুয়ারি, যেখানে চট্টগ্রাম, কক্সবাজার, চাঁদপুর সহ দেশের বিভিন্ন উপকূলীয় এলাকায় অভিযান চালায় নৌবাহিনীর ১১ জাহাজ আর বেশ কিছু স্পিডবোট, যার মাধ্যমে মঙ্গলবার পর্যন্ত জব্দ করা হয় প্রায় ০.৭৫ কোটি টাকা মূল্যের নিষিদ্ধ জাল।
চট্টগ্রাম এলাকার বহির্নোঙর এবং নদী অববাহিকায় ১০ মিটার পানির কম গভীরতায় যারা অবৈধ জাল দিয়েছে, যেমন বেহুন্দি, চট জাল, টং জাল ইত্যাদি, আমরা অপসারণ এবং জব্দ এবং উচ্ছেদ করছি। সারা বাংলাদেশের বিভিন্ন নৌ অঞ্চলে, ঢাকা নৌ অঞ্চল, ভোলা, মংলা, খুলনা, পটুয়াখালী অঞ্চলেও এই ধরনের অপারেশন পরিচালিত হচ্ছে।
মাছের প্রজনন নির্বিঘ্ন করার মাধ্যমে মৎস্য সম্পদকে ধ্বংসের হাত থেকে সংরক্ষণই এই বিশেষ অভিযানের লক্ষ্য বলছেন নৌবাহিনীর কর্মকর্তারা।
এই জাল সমূহ ব্যবহার করলে এই ছোট ছোট পোনা এবং মাছগুলো শুরুতেই ধ্বংস হয়ে যায়, তারা আর বেড়ে ওঠার সময় পায় না, যেটা দেশের অর্থনীতিতেও প্রভাব ফেলে এবং জীববৈচিত্র্যের প্রভাব ফেলে। আমরা গণসচেতনতামূলক যে ধরনের মাইকিং এবং প্রচারণা রয়েছে সেগুলো আমরা করে যাচ্ছি।
আগামী ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই বিশেষ কম্বিং অপারেশন। সামুদ্রিক মৎস্য সম্পদের অফুরন্ত আধার এই বঙ্গোপসাগর, কিন্তু কারেন্ট জাল, বেহুন্দি জাল, টং জাল সহ বিভিন্ন ধরনের অবৈধ জালের যথেচ্ছ ব্যবহারে প্রতিনিয়ত হুমকির মুখে পড়ছে এই মৎস্য সম্পদ। তাই নিরাপদ মৎস্য সম্পদ প্রজননের স্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত রাখার পাশাপাশি জেলে সহ সংশ্লিষ্টদের সবাইকে সচেতন করার উপর জোর দিয়েছেন সংশ্লিষ্টরা। ইমদাদুল হক, Channel 24, বঙ্গোপসাগর।